আজকের রেসিপি লাউয়ের খোসা চিংড়ি মাছ বাটা। লাউটা তো পায়েস রান্না করে খেয়ে নিলাম। আজকের রেসিপি লাউয়ের খোসা বাটা। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। কৌশলের হাসিলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। লাউটা তো পায়েস রান্না করে খেয়েছি, আর এক চাকার লাউ ছিল, আর যে খোসাগুলো আমি তুলে রেখেছিলাম এই খোসা দিয়েই কিন্তু চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা বাটা করব। এই যে তার জন্য দেখুন সাদা চিংড়ি মাছ, আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লাউয়ের খোসাগুলো আমি ছাড়িয়ে আর কুচিয়ে নেব। এই লাউয়ের খোসা বাটা খেলে বন্ধুরা এক থালা ভাত চোখের নিমেষে খেয়ে ফেলবেন। আপনারা শুধু খালি রেসিপিটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। লাউয়ের খোসাগুলো আমি এবার এভাবেই কুচিয়ে নেব। দেখুন এভাবে করেই আমি কুচিয়ে নিচ্ছি। এই দেখুন এরকমভাবে কুচিয়ে নিয়েছি। লাউয়ের খোসাগুলো সব আমি কুচিয়ে নিয়েছি। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেলে একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো গোটা রসুন। রসুনগুলো দেখুন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নেব। হালকা করে নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো একটু হালকা ভেজে নিয়েছি। নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লাউয়ের খোসা। আজকের রেসিপি লাউয়ের খোসা বাটা। সব লাউয়ের খোসাটা দিয়ে দিলাম। বেশ ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। জল না দিয়েই ভালোভাবে নেড়ে চেড়ে লাউয়ের খোসাটা ভেজে নেব। দেখুন নেড়ে চেড়ে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি লাউয়ের খোসাটা। এবারে আমি লাবিয়ে নেব।
ভাজার কাজ শেষ, এবারে বাটার কাজ শুরু। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দুটো বেটে নেব। শুকনো লঙ্কা দুটো বেটেছি, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, ভাজা লঙ্কার সেন্টটাই অন্যরকম। সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছে, এ দুটোও বেটে নেব। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব তো বেটে নিয়েছি, পুরো শিলের গায়ে নোড়ার গায়ে পুরো পিষে আছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা লাউয়ের খোসা আর চিংড়ি মাছ। সবটাই নিয়ে নিলাম শিলের ওপরে, এবারে বেটে নেব। বাটায় যা একটা সুগন্ধ বেরিয়েছে, বেশ সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। ভালোভাবে বেটে নেব। এক বাটা দিয়েছি, আর একটা বাটা দিলেই মনে হচ্ছে আর বাটতে হবে না। বেশ সুন্দর করে বেটে নিয়েছি, একদম দেখুন মাখো মাখো হয়েছে। যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, আমার তো এখনই মনে হচ্ছে ভাত নিয়ে বসে পড়ি। এখানে আমি এবারে সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে একটু মাখিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবারে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। সমস্ত শিলের গা থেকে ভালোভাবে গুটিয়ে তুলে নিলাম। দেখুন আকাশ শুধু ভাত খেতে শুরু করে দিয়েছে। বেলায় ভিডিওটা শেষ করে রাতের খাবারে চলে আসলাম। রান্না করতে করতে এমনিতেই সন্ধ্যা হয়ে গেছিল, তো আকাশের বাবা আসলে একসাথে খাবো বলে বসেছিলাম।
দারুণ।
লাউয়ের খোসা বাটা যে এত সুন্দর লাগে বন্ধুরা, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না।
দারুণ লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে খাবেন।
গরম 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 ভাতের সাথে দারুণ লেগেছে খেতে। আর এই গরম গরম ভাতের সাথেই কিন্তু খেতে হবে, দারুণ লাগে খেতে, অসাধারণ হয়েছে আজকের এই পর্বটা।
অসাধারণ।
বন্ধুরা আপনাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ডেলি কৌশল হাসিল দেখবেন।
আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর আপনারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন পর্বের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তার আগে আমার বলার আগে আকাশ একবার বলে দিল ধন্যবাদ। দারুণ।